বিজেপির প্রদেশ টি সেলের উদ্যোগে চা বাগান প্রতিনিধিদের সাংগঠনিক বৈঠকের আয়োজন করা হয় শনিবার। লোকসভা নির্বাচনকে সামনে রেখে মোদিজির গ্যারান্টি সংকল্প সার্থক করার লক্ষ্যে কিভাবে চা শ্রমিকরা কাজ করবে, কিভাবে জনসম্পর্ক করবে, তা নিয়ে আলোচনা করার জন্য এই সংগঠনের বৈঠক। রাজধানী প্রদেশ বিজেপি কার্যালয়ে আয়োজিত বৈঠকে প্রদেশ বিজেপি সভাপতি ছাড়াও উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা লোকসভার আসনে প্রার্থী প্রাক্তন মুখ্যমন্ত্রী সাংসদ বিপ্লব কুমার দেব, ত্রিপুরা চা উন্নয়ন নিগমের চেয়ারম্যান অ্যাডভোকেট সমীর ঘোষ, প্রাক্তন চেয়ারম্যান সন্তোষ সাহা, তাপস ভট্টাচার্য সহ অন্যান্যরা।
টি গার্ডেন, আমরা সবাই জানি যে আমাদের চা বাগিচা রয়েছে ত্রিপুরা রাজ্যে। এই চা বাগিচার যারা শ্রমিকরা রয়েছেন, তাদের নিয়ে একটি কর্মসূচি এখানে সাংগঠনিক সভার আয়োজন করা হয়েছে। এবং সাংগঠনিক সভার মূল উদ্দেশ্য হল, আপনারা অবগত আছেন যে আগামী 19শে এপ্রিল আমাদের পশ্চিম ত্রিপুরা আসনের লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা হয়েছে। তার পাশাপাশি 26 এপ্রিল আমাদের পূর্ব আসনের লোকসভা নির্বাচন হবে। আমাদের পশ্চিম আসনে আমাদের প্রার্থী হয়েছেন আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং সবার প্রিয় বর্তমান সাংসদ রাজ্যসভার মাননীয় শ্রী বিপ্লব কুমার দেব মহোদয়, এবং পূর্ব আসনে আমরা প্রার্থী করেছি আমাদের রাজ্যের যিনি রাজ পরিবারের সদস্য মহারানী আমাদের কৃতি দেববর্মন মহোদয়াকে। তো ওই দুইজনের সমর্থনে আমরা বাগান যারা পরিচালনা করেন, টি গার্ডেন যারা রয়েছেন, তাদের জন্য আমরা একটি সাংগঠনিক সভা এবং তারা কিভাবে আগামী দিন এই লোকসভা নির্বাচনকে সামনে রেখে মোদিজির গ্যারান্টির যে সংকল্প, সেই সংকল্পকে সার্থক করার লক্ষ্যে ওনারা বিভিন্ন জায়গায় কাজ করবেন, কি কাজ করবেন, কিভাবে যাবেন, মানুষের জন্য জনসম্পর্ক করবেন, সেই পরিকল্পনা করার জন্য আজকে সাংগঠনিক সভার আয়োজন করা হয়েছে। আমরা জানি ভারতীয় জনতা পার্টি সরকার 2018-তে পরিবর্তনের পর যখন ক্ষমতায় আসে, এই চা শিল্পকে বিল্ড আপ করার জন্য, এই চা শিল্পকে আরো উন্নত করার লক্ষ্যে আমাদের সরকার বলিষ্ঠ পদক্ষেপ